Audio Jungle. Audio Jungle.
Chaitali Rannabanna ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমি চলেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকে তোমাদের সাথে শেয়ার করতে থাকো। আমরা আজকে সবাই দেখো রেডি হয়ে গেছি, কেমন লাগছে আমাকে জানিও। সবাই মিলে বেরোবো, তাহলে আমাদের সাথে সারাদিন থেকো। ব্লগটা আমি এখান থেকে আজকে শুরু করলাম।
আমরা এখন বেরিয়ে পড়েছি। দেখো আমাদের গাড়িতে কে কে আছে, আমরা কে কে,
আমাদের সঙ্গে আছে দিদি, হিয়া, আমাদের স্নেহা, আমার দিদির মেয়ে, আর মা, আর আমার দাদার ছেলে, সবাই মিলে আমরা বেরিয়েছি। আর এই যে নীলিবাবু দুষ্টুমি করে চলেছে বসে বসে, সামনে আমার কোলে বসে দুষ্টুমি করছে। আমরা যাব হচ্ছে ত্রিবেণী, ত্রিবেণী হংসেশ্বরী মন্দির, মানে বাঁশবেড়িয়া ওটা হংসেশ্বরী মন্দিরে। তা সেখানেই তোমাদের সাথে গিয়ে দেখাবো সারা রাস্তায়। চলো দেখতে দেখতে যাই আমরা।
হাই গাইস, ও অবস্থা গাইস।
এখন আমার দিদিরা চিন্তা করছে আমাদের সাথে যাবে ত্রিবেণী নাকি নেমে যাবে মাঝখানে, সেটা চিন্তা করছে।
আমাদের গাড়ি যাবে কল্যাণী হাইওয়ে ধরে, একদম পুরো ভালো রাস্তা,
গাড়ি ফাঁকা রাস্তা, তাই গাড়ি ছুটছে। কল্যাণী ধরে গেলে পরে খুব বেশি সময় লাগে না, তাড়াতাড়ি পৌঁছে যাওয়া যায়।
ওয়েদারটা খুব ভালো ছিল, কখনো মেঘলা কখনো রোদ্দুর উঠছিল, ওই জন্য যে খুব বেশ ভালোই যাচ্ছিলাম আমরা, আনন্দই হচ্ছিলো। এরকম ওয়েদারে ঘুরতে ভালোই লাগে। আমার দিদিরা শেষমেশ ঠিক করলো যে না, তারা নেমেই যাবে সোদপুরে, কেননা তারা আমাদের সাথে আর ত্রিবেণী অবধি যাবে না। তাদের নেমে যাওয়ারই কথা ছিল, কিন্তু মাঝখানে ঠিক হলো যে আমাদের সাথেই যাবে পুরোটাই, কিন্তু তারা এখন বলছে না, নেমে যাবে। আমরা এখন যাচ্ছি কল্যাণী হাইওয়ে থেকে, এখান থেকে আমরা সরে যাব, গিয়ে
ঈশ্বরগুপ্ত সেতু পার হলে পরেই আমরা পৌঁছে যাব।
আমরা আগে যাব ত্রিবেণী, আমার দিদি বাড়ি, আমার মাসুদ দিদি বাড়ি, আমার
আমার রাঙাদি বাড়ি আছে, সেখানে যাব। তারপরে আমরা ওখান থেকে
আমরা ওখান থেকে যাব হংসেশ্বরী মন্দির, আর ঝাউতলা কালীবাড়ি যাওয়ার ইচ্ছা আছে, দেখি কতদূর কি যাওয়া যায়। এই দেখো আমরা চলে এসেছি। এই যে এই দেখা যাচ্ছে এটা হচ্ছে হুগলি নদী, তার উপর থেকে আমরা এখন পার হচ্ছি।
এদিকে কাজ হচ্ছে, ব্রিজ বানানোর কাজ হচ্ছে, আর একটা ওভারব্রিজের। খুব তাড়াতাড়ি মনে হয় অর্ধেকটা হয়েই গেছে, আর তাড়াতাড়ি হয়তো ওটা কমপ্লিট হয়ে যাবে।
আসলো না। আমরা চলে এসেছি দিদিবাড়ি ঘুরে, আমরা আবার চলে এসেছি এই যে
ঝাউতলা কালীবাড়িতে, দিদিবাড়ির ওদিকে ভিডিও তোলা হয়নি। ওই দেখো পাল তোলা নৌকো চলছে, ওখান থেকে আমরা দুপুরবেলা খেয়ে দিয়ে রওনা দিয়েছি। এই যে চলে এসেছি আমরা হচ্ছে ঝাউতলা কালীবাড়ি। আমি ছোটোবেলায় এখানে অনেকবার এসেছি, আমার মায়ের সাথে আসতাম, যখনই মাসির বাড়িতে আসতাম তখনই ঝাউতলা কালীবাড়ি একবার আসতামই। গঙ্গার ধারে বস বসে মন্দিরে বসতাম, এই মন্দিরের সিঁড়িতে বসতাম। খুব সুন্দর জায়গা। এবার আমরা বেরিয়ে গেছি এখান থেকে, এখান থেকে বেরিয়ে আমরা এখন চলেছি হংসেশ্বরী মন্দিরের দিকে। এই যে বাঁশবেড়িয়া, আমরা চলে এসেছি হংসেশ্বরী মন্দিরে।
মন্দির সকাল সাতটা থেকে খুলে যায়, আর পুজো শুরু হয়ে যায় আটটা থেকে। পুজো দেওয়া দেওয়া যায়, তোমরা আটটা থেকে পুজো দিতে পারবে। আর পুজো অঞ্জলি হয় সেটা সাধারণত দশটা থেকে হয়, দিয়ে দশটা থেকে আবার কুপনও পাওয়া যায়, ভোগের কুপন।
হ্যাঁ, কুপনের মূল্য পঞ্চাশ টাকা।
মায়ের ভোগ হয় বারোটায়, আর একটা থেকে ভোগের কুপন দিয়ে তোমরা ভোগ পেয়ে যাবে, সেটা একটার সময় পাওয়া যাবে।
আমাদেরও খুব ভালো ভাগ্য ছিল বলতে হবে, আমরাও বিকালবেলা গেছিলাম, কিন্তু আমরাও ভোগের প্রসাদ পেয়েছি। পঞ্চাশ টাকা করে আমরা ভোগ কিনে নিয়ে এসেছিলাম, সে সময় ভোগ ছিল কিছু কারণে হয়তো।
আবার সন্ধ্যে সাতটার সময় সন্ধ্যা আরতি হয়, হয়ে মন্দির বন্ধ হয়।
এখানে হচ্ছে সব শিব মন্দির আছে গায়ে পরপর পরপর। আর এই হচ্ছে চারপাশটা, বহু পুরনো মন্দির, হংসেশ্বরী মন্দির।
এখানে পুজো দিতে হলে পরে মন্দিরে ঢুকতেই সামনে সবাই ডালা নিয়ে বসে আছে, সেখান দিয়ে ডালা কিনে ভেতরে পুজো দিতে পারো।
আমরা এসেছিলাম মা হংসেশ্বরী মন্দিরে, এখন আমরা বেরিয়ে যাব। হ্যাঁ।
এখানে ফলকে লেখা আছে মন্দির সম্বন্ধে। আমরা এবার বেরিয়ে পড়েছি বাড়ির পথে, সারাদিনের ক্লান্তি নিয়ে এবার বাড়িতে রওনা দিলাম। আমরা সবাই খুব সুন্দর ঘুরলাম। এবার তোমরা বলো আমাদের আমাদের সাথে তোমরা কীরকম ঘুরলে, তোমরা কীরকম দেখলে সেটা আমায় জানাও। আমরা ব্লগটা এখানে শেষ করলাম। আমার ব্লগ তোমাদের কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। আর আমার ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। তাহলে আজকের মতন এটুকুই, আবার আসবো নতুন ব্লগ নিয়ে, তোমাদের সাথে দেখা হবে। তাই সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।